নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই Sukhendu Tech পরিবার। State bank of India বা sbi গ্রাহকদের জন্য বড় খবর। দেশের পাবলিক সেক্টরের বৃহত্তম ব্যাংক এবার গ্রাহকদের জোর ধাক্কা দিতে প্রস্তুত, যার ফলে পকেটে ধাক্কা লাগতে পারে সাধারণ মানুষের। আসলে sbi র তরফে ডেবিট কার্ডের রক্ষণাবেক্ষণের চার্জ বৃদ্ধি করা হচ্ছে, যার ফলে ব্যাংকের প্রায় চুয়াল্লিশ কোটি গ্রাহককে পকেট থেকে বেশি টাকা দিতে হতে পারে। এ বিষয়ে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটি আপনাদের খুবই উপকারে আসবে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে এই ধরনের ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে লাইক করে অবশ্যই ফলো করবেন। দেখুন, এখানে বলা হয়েছে যে ডেবিট কার্ডের বার্ষিক পরিষেবা খরচ বা সার্ভিস চার্জ বাড়াচ্ছে state bank of India বা sbi. নতুন খরচের হার প্রযোজ্য হবে পয়লা এপ্রিল থেকে। সব ক্ষেত্রেই পঁচাত্তর টাকা বাড়ছে সার্ভিস চার্জ। sbi জানাচ্ছে, ক্লাসিক, সিলভার, গ্লোবাল এবং কন্ট্যাক্টলেস ডেবিট কার্ডের ক্ষেত্রে নতুন খরচ হবে দুশো টাকা। এতদিন পর্যন্ত তা ছিল একশো পঁচিশ টাকা। যুবা গোল্ড কম্বো ডেবিট কার্ড এবং মাই কার্ডের ক্ষেত্রে সেই খরচ দুশো পঞ্চাশ টাকা। প্ল্যাটিনাম ডেবিট কার্ডের ক্ষেত্রে বর্তমানে বার্ষিক খরচ দুশো পঞ্চাশ টাকা, এখন তা বেড়ে হচ্ছে তিনশো পঁচিশ টাকা। প্রাইড এবং প্রিমিয়াম বিজনেস ডেবিট কার্ডের ক্ষেত্রে খরচ তিনশো পঞ্চাশ টাকা বেড়ে হচ্ছে চারশো পঁচিশ টাকা। প্রতি ক্ষেত্রেই খরচের উপর আঠেরো শতাংশ হারে জিএসটি যুক্ত হবে। বর্তমানে যে রেটগুলি প্রযোজ্য রয়েছে তার উপর ব্যাংকের গ্রাহকরা ওই হারেই জিএসটি মেটান। নতুন ডেবিট কার্ড ইস্যু করার সময় কত টাকা খরচ হবে তা আরও একবার জানিয়েছে sbi. তাদের দাবি, ক্লাসিক, সিলভার, গ্লোবাল এবং কন্ট্যাক্টলেস কার্ডগুলির ক্ষেত্রে প্রাথমিকভাবে কোনো চার্জ লাগবে না। তবে গোল্ড ডেবিট কার্ডের ক্ষেত্রে সেই খরচ একশো টাকা। প্রথমবার প্লাটিনাম কার্ড নেওয়ার ক্ষেত্রে খরচ তিনশো টাকা। এছাড়াও যারা পুরনো কার্ডের বদলে নতুন কার্ড করবেন তাদের দিতে হবে তিনশো টাকা। প্রতিটি ক্ষেত্রে চার্জের উপর মেটাতে হবে আঠেরো শতাংশ হারে জিএসটি। ডুপ্লিকেট পিন বা নতুন করে পিন জেনারেট করার ক্ষেত্রে দিতে হবে জিএসটি সহ উনষাট টাকা। যারা আন্তর্জাতিক স্তরে sbi কার্ডের সাহায্যে লেনদেন করবেন তাদের প্রতিটি লেনদেনের জন্য লেনদেনের অঙ্কের উপর তিন শতাংশ হারে চার্জ বা খরচ মেটাতে হবে। পয়েন্ট অফ সেলস এবং ই কমার্সের মাধ্যমে আন্তর্জাতিক লেনদেনের ক্ষেত্রে ওই নিয়ম প্রযোজ্য হবে। এক্ষেত্রেও মেটাতে হবে জিএসটি, জানিয়েছে স্টেট ব্যাংক। সুতরাং পয়লা এপ্রিল দু হাজার চব্বিশ থেকে sbi ব্যাংকের নয়া সিদ্ধান্ত অনুযায়ী সব ডেবিট কার্ডের ক্ষেত্রে পঁচাত্তর টাকা বাড়ছে সার্ভিস চার্জ। এছাড়া classic, silver, global, contactless debit কার্ডের ক্ষেত্রে খরচ বেড়ে হবে দুশো টাকা। এতদিন পর্যন্ত সেই খরচ ছিল একশো পঁচিশ টাকা। আবার যুবা গোল্ড কম্বো ডেবিট কার্ড এবং মাই কার্ডের ক্ষেত্রে সেই খরচ পঁচাত্তর টাকা বেড়ে দাঁড়াবে দুশো পঞ্চাশ টাকা। এতদিন পর্যন্ত সেই খরচ ছিল একশো পঁচাত্তর টাকা। আশা করি ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।